আমার ছোট মেয়ে ফারিস্তা কিন্তু ঝাল খেতে পারে না, একদমই ঝাল খেতে পারে না, কিন্তু সে রামেন নুডলসটা কিন্তু খুব মজা করে খায়। অথচ রামেন নুডলসটা কিন্তু প্রচণ্ড ঝাল, আমরা বড়রাও খেতে পারি না। যাই হোক, ঝাল হলেও কিন্তু খাবারটা খুবই মজার, আমার ভালোই লাগে তার এই আগ্রহ দেখে। সে আজকে বলেছিল আমি রামেন নুডলস খাবো, আর সে নিজেই কিন্তু রামেন নুডলস কিনে নিয়ে এসেছে আর দোকান থেকে। এই যে আমি তার জন্য রান্না করে দিলাম, সে তো মহা খুশি। আমি আগে থেকে রান্না করে রেখেছি। সে হচ্ছে কোরআন পড়তে গিয়েছে তার হুজুর আন্টির কাছে, এসেই কিন্তু আমার মেয়ে রামেন নুডলসটা খাবে। এই যে আজকে সকালবেলা সে যখন তার রেজাল্ট আনতে যায়, তখন কিন্তু এই রামেন নুডলসটা সে নিজেই কিনে নিয়ে আসে তার বোনের সাথে গিয়ে। এই যে বলডকটা নিয়ে এসেছিল। আগে একটা রান্না করেছিলাম আমি, রেসিপি দিয়েছি। যাই হোক, রান্নাতে চলে আসলাম। এখন হচ্ছে আমি প্রথমেই একটা প্যানে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মাগে করে দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন আমি প্রায় 1.5 মাগের মতো দিয়েছি। এখন এই যে নুডলসের প্যাকেটের মধ্যে দুইটা মশলা থাকে, এই যে একটা, আরেকটা হচ্ছে অয়েল। এই যে এটাতেও কিন্তু মশলা মিক্স করা থাকে, খুবই ঝাল কিন্তু। প্রথমে আমি নুডলসটা দিয়ে দিয়েছি, এটা একটু সিদ্ধ করে নিব, খুব বেশি সময় লাগবে না আসলে। তারপর আমি কিছুটা গাজর দিয়েছি, একদম লম্বা করে চিকন করে কেটে নিয়েছি, কারণ এই নুডলসটা প্রচণ্ড ঝাল, তাই ভাবলাম একটু গাজর দিয়ে দিই, খেতেও ভালো লাগবে আর কোনো সমস্যা হবে না, যেহেতু এটা ঝাল আছে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। প্রথমে মিক্স করে এটা আমি সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করতে হয় না আসলে, যেহেতু নুডলস সহজে সিদ্ধ হয়ে যায়। এই নুডলসের দাম ছিল 230 টাকা এক প্যাকেট। সিদ্ধ হয়ে গিয়েছে, 5-7 মিনিট আমি এভাবে করে এটা সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে একটু নেড়ে ছেড়ে দিলাম। আসলে কিছুই লাগে না, যেহেতু মশলার মধ্যে সব কি বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি মশলাগুলা। যেহেতু মশলাগুলোর মধ্যে আসলে সব কিছু মিক্স করা থাকে, এক্সট্রা করে আর কিছুই দিতে হবে না। এই যে প্রথমে আমি যে অয়েল মিক্স করা যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি যে এটা একটা পাউডার মশলা। দুইটা মশলা থাকে এই নুডলসের মধ্যে, দুইটাই আমি কেটে দিয়ে দিচ্ছি। এখানে আর কিছুই দিতে হবে না। ভালো করে একটু নেড়ে চেড়ে দিব।
এটা পানিটা কিন্তু শুকিয়ে যাবে, রান্না হতে হতে পানিটা শুকিয়ে যাবে। এখন দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটা ভেঙে আমি এখানেই দিয়ে দিব। ডিমটা দিয়ে কিছু সময় একটু সেদ্ধ করব, আমি রান্না করব। যে এটা এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, এখানে ভেঙে যাবে না। ঢাকনা দিয়ে আর কয়েক মিনিট রান্না করে আমি এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব। এই যে দেখেন, একটু ঝোল রেখেছি, আসলে ঝোলটা খেতে মজা, খুব পছন্দ করে সে। আপনারা চাইলে ঝোলটা শুকিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটা ঠান্ডা হতে হতে কিন্তু অনেকটা শুকিয়ে যাবে আরও। এই যে আমার রামেন নুডলস কিন্তু রেডি হয়ে গিয়েছে। যেহেতু অনেক বেশি ঝাল, এটা আমি পরিবেশন করব সাথে গাজর আর হচ্ছে কিছু শসা কেটে দিয়ে দিব, যাতে ঝাল লাগলে একটু শসা কিংবা গাজর খেতে পারে। আর এই খাবারগুলো তো ভালো, সবজিটাও খাওয়া হয়ে গেল। এই যে এভাবে করে আমি সার্ভ করেছি।